আপনি যদি কুম্ভ রাশির জাতক হন তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি বলবো দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত এই যে কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ ধাপ, এই সময়টা কেমন যাবে এটা নিয়ে কিন্তু ডিটেল আলোচনা করব। কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে যে এই সাড়ে সাতির থার্ড ফেজটা আপনার কেমন যাবে আর কোথায় কোথায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এটা তো একটা সম্পূর্ণ বিচার, কিন্তু আপনার ব্যক্তিগত ছক কিন্তু একদম শেষ কথা বলবে। দেখুন, আপনার ব্যক্তিগত ছকে যদি শনি, বৃহস্পতি, রাহু মানে এরা যদি খুবই খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু যেই কথাগুলো বলবো এগুলো সম্পূর্ণ আপনার সাথে নাও মিলতে পারে, ফিফটি পার্সেন্ট মিলল। কিন্তু আপনার মানে ব্যক্তিগত চার্টে যদি ধরুন শনির অবস্থান, গুরুর অবস্থান, রাহুর অবস্থান এগুলো ভালো পজিশনে থাকে তাহলে কিন্তু পুরোটাই মিলবে। তাই এই ভিডিওর কথাগুলো একটা সম্পূর্ণ গাইডেন্স হিসাবে নিতে পারেন। আর আপনি যদি চান যে আপনার পার্সোনাল চার্টে কি আছে তার জন্য কারোর কাছ থেকে আপনার চার্টটি সম্পূর্ণ বিশ্লেষণ করাতে পারেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন যে আপনার সাথে কি হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই একটা কথা বলি যে কুম্ভ রাশির মানুষজন প্রচণ্ড কষ্টের মধ্যে কিন্তু আছেন বা বিগত কিছু বছর ছিলেন। চাকরি চলে যাওয়া, কাজে কষ্ট, আর্থিক কষ্ট, সম্পর্কের মধ্যে কেউ বুঝতে পারছে না, হেলথ খারাপ হয়েছে, কোনো কাজ অনেক চেষ্টা করেও হয়নি, বহু কষ্টের মধ্যে ছিলেন। কিন্তু আপাতত একটা সুখবর দিতে পারি যে দু হাজার আঠাশ সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু সম্পূর্ণভাবে এই সাড়ে সাতি আপনার শেষ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই সময়কালটাকে আমরা যদি তিন ভাগে ভাগ করে নিই বিভিন্ন বড় বড় গ্রহের অবস্থান অনুসারে, যেমন ধরুন রাহু, কেতু, শনি, বৃহস্পতি, এই গ্রহগুলোর অবস্থান নিয়ে বাকি গ্রহগুলো তো খুব তাড়াতাড়ি স্থান পরিবর্তন করে, এই বড় বড় গ্রহগুলোর ইম্প্যাক্ট খুবই বেশি পড়ে আমাদের জীবনে। তাই এই বড় বড় গ্রহগুলির অবস্থান অনুসারে এই টোটাল থার্ড ফেজটাকে আমি যদি তিনটে ভাগে ভাগ করে নিই তাহলে আমি বলছি যে দু হাজার ছাব্বিশ সালের এই জুন মাস পর্যন্ত কিন্তু দারুণ একটা সময় আপনার জন্য, বহুদিন বাদে আপনি উপকৃত হবেন। সাড়ে সাতির এই শেষ ভাগের এই সম্পূর্ণ দু বছরটাকে এখন যেটা বাকি আছে আমরা যদি তিনটে ভাগে ভাগ করি তো প্রথম অংশটা হচ্ছে আপনার এই জানুয়ারি থেকে এই জুন, সেকেন্ড জুন পর্যন্ত এই সময়টা কেমন যাবে। এই সময় গ্রহের যা অবস্থান কুম্ভ রাশি, এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ একটা সময়।
এই সময়টা কিন্তু আপনি লক্ষ্য করবেন আপনি হার্ডওয়ার্কের বদলে স্মার্ট ওয়ার্ক করছেন, আগের চেয়ে অনেক বেশি চালাক চতুর হয়েছেন। বিগত বছরগুলো আপনাকে যা কষ্ট দিয়েছে, যা শিখিয়েছে, আপনি সেখান থেকে ভালো মতনই শিক্ষা পেয়েছেন। এবং এই সময়টা কিন্তু আপনার কর্মক্ষেত্র মানে খুবই ভালো সময়। আপনার দেখবেন কমিউনিকেশন স্কিল ভালো হবে। সমাজে আপনার যে মানে এই সাড়ে সাতির দরুন বিগত বছরগুলোতে আপনার সমাজে নেই, আপনি যে কাজগুলো করেননি সেই কাজের জন্যও কিন্তু আপনাকে অনেক বদনাম সহ্য করতে হয়েছে, কষ্ট পেতে হয়েছে, আপনার ভাবমূর্তি নষ্ট হয়েছে। এই সময়টাতে দেখবেন আপনি আপনার পুরনো ভাবমূর্তি ফিরে পাচ্ছেন। বলা ভালো যে সমাজের কাছে না আপনার একটা নতুন অ্যাকসেপ্টেন্স তৈরি হচ্ছে, নতুন ভাবমূর্তি তৈরি হচ্ছে, আপনার মান সম্মান বাড়ছে। আপনি মানে বিজনেস করুন, চাকরি করুন, সেখানে আপনার প্রচুর লাভ হচ্ছে। আপনি একাধিক কাজের কথাও কিন্তু চিন্তা করতে পারেন, ধরুন সাইড বিজনেসের কথা। আপনার কিন্তু কর্মক্ষেত্র ভীষণই ভালো। আর যারা স্টুডেন্ট পড়াশোনা করছে তাদের জন্যও ভালো। অনলাইনে কোনো পড়াশোনা করতে চাইলে, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করতে চাইলে, ভিসার জন্য অপেক্ষা করে থাকলে সেটাও কিন্তু আপনি এই সময় পেয়ে যেতে পারেন। দেখুন কুম্ভ রাশি সাড়ে সাতির এই প্রথম দুটো ফেজে যা হারিয়েছেন সব কিছু কিন্তু ফিরে আসার সময়। আপনি মনে রাখবেন আপনার সব দিক থেকেই কিন্তু ভালো হবে। তবে হ্যাঁ, এই সময় রাহু আপনার ফার্স্ট হাউসে রয়েছে, তো আপনার মাথায় কিন্তু অনেক বেশি চিন্তা একসাথে আসতে পারে। হুড়হুড় করে দেখবেন মাথার মধ্যে একসাথে মনে হচ্ছে এটাও করি এটাও করি, ওরকম করবেন না। কোথায় সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হলো যে আপনাকে না একটা কাজ একসাথে ধরবেন, সেটা শেষ করবেন, তারপরে আরেকটা কাজে হাত দেবেন। যতই মাথার মধ্যে অনেক প্ল্যান আসুক যে এটাও করব এটাও করব, করবেন, কিন্তু একটা একটা করে শেষ করুন। তা না হলে কিন্তু আপনার মানসিক চাপ বাড়বে, ঘুমের ক্ষেত্রে সমস্যা হবে। তাড়াহুড়ো না করে মাথার মধ্যে যে প্ল্যানগুলো আসছে সেগুলোকে এক এক করে বাস্তবায়িত করুন। লিখে ফেলুন কাগজের মধ্যে, একটার পর একটা বাস্তবায়িত করুন। এই সময় দেখবেন যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, পুরনো কেউ মানে ভেবেছিল আপনার দ্বারা কিছু হবে না, আপনি শেষ, তারা কিন্তু একে একে আপনার সাথে যোগাযোগ করবে। এই সময় মানুষ এটাই অনুভব করবে যে আপনার সাথে লেগে থাকলে তাদের লাভ আছে, উপকারী হবে, ক্ষতি হবে না। তো এই সময়টা ভীষণ ভালো সময়। এই দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে জুন সেকেন্ড জুন পর্যন্ত, যতক্ষণ না বৃহস্পতি ট্রানজিট করছে, কাজ কর্ম সব দিক থেকে ভালো সময়। শুধু একটু ধৈর্য ধরুন, একসাথে এক একসাথে একটা করেই কাজ করুন, খুবই ভালো। হ্যাঁ, তবে হ্যাঁ, কোথায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হলো রিলেশনের ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন বা আপনি বিবাহিত হন বা ধরুন যে কোনো সম্পর্কেই, আপনার যেই উগ্রতা, এটা যেন অন্যকে আঘাত না করে, এই দিকে কিন্তু একটু বিশেষ খেয়াল রাখতে হবে। কারণ কথাবার্তা, তারপরে হঠাৎ মনে হলো কিছু বলে দিলাম, অন্য মানুষটা আঘাত পেয়ে গেল, বা আপনি ধরুন অত্যন্ত কেরিয়ারে ফোকাস করেছেন, ওই দিকেই আপনার মন, তো সংসারের প্রতি মনটা কমে গেল। হ্যাঁ, এতদিন ভাবলেন এতদিন তো সংসারেই মন দিয়েছি, মানে আপনার এই সময়টা যেহেতু কেরিয়ারের জন্য বিশেষ ভালো, আপনার মন ওই দিকেই থাকবে, নিজের সেলফ ইমপ্রুভমেন্টের ওপরে থাকবে। তাই এই দিকে যদি মন কমে যায় তাহলে কিন্তু সংসারে একটা প্রবলেম আসতে পারে। তো একদম ওই দিকটা অবহেলা করা যাবে না, মানে আপনার পার্টনারের সাথে কিন্তু আপনাকে একটু বুঝে শান্ত হয়ে কথাবার্তা বলতে হবে। আর একটা জিনিস আছে, সেটা হলো যারা ধরুন একটা ফেক রিলেশনের মধ্যে ছিলেন, সম্পর্ক কিন্তু কেটে যেতে পারে। ফেক রিলেশন যেটা আপনার লং টার্ম চলবে না, মানে এই সময় কিন্তু শনি গ্রহ আপনার জীবন থেকে ফেক মানুষকে সরিয়ে দেবে, আর সেই মানুষগুলোকেই এনে দেবে যারা আপনার জন্য সত্যি দরকারি। হ্যাঁ, তো এই সময়টা খুব সাবধানে হ্যান্ডেল করবেন রিলেশনশিপ। এই সময়টা কিন্তু পুরনো মানে পুরনো সম্পর্ক অনেক সময় ছড়েও যেতে পারে, যেটা আপনার জন্য দরকার নেই। আপনি লক্ষ্য করবেন যে এই সময়টায় আপনার পার্সোনালিটি চেঞ্জ হচ্ছে, টোটাল চেঞ্জ, টোটাল চেঞ্জ কিন্তু এই প্রথম ছ মাস হয়ে যেতে পারে। কাজের ক্ষেত্রে যে কোনো স্ট্রাগল আসবে না, খুব স্মুথলি কাজ হবে তেমনটাও কিন্তু নয়, স্ট্রাগল আসবে, উইথ স্ট্রাগল আপনার ভালো হবে, কারণ আপনি কিন্তু এই সংঘর্ষ করতে করতে শিখে যাবেন যে কোথায় নিজেকে বাঁচাতে হয়, কিভাবে নিজেকে বাঁচাতে হবে, কিভাবে নিজের কাজটাকে গ্রো করতে হবে। সংঘর্ষ কিন্তু আসবেই, হ্যাঁ, সংঘর্ষ আসবে, কিন্তু আপনি জিতবেন। দিনের শেষে দেখবেন আপনি জিতে গেছেন, কারণ এই সময়টা কিন্তু আপনি আরও অনেক স্মার্ট হবেন, নিজেকে বদলে ফেলবেন। এই যে পুরনো আপনি দেখেছেন যে এভাবে চলে চলে আর কাজ হচ্ছে না, তো ঠিক কোথায় চেঞ্জ দরকার সেই জায়গায় চেঞ্জ আনবেন এবং নিজেকে পরিবর্তন করবেন। কিন্তু যারা এই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন না, অলস হয়ে পড়বেন, তাদের জন্য কিন্তু ভালো ফল দেবে না। আপনাকে কিন্তু সময়ের সাথে তাল মেলাতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, বুঝতে হবে কোথায় সমস্যা হচ্ছিল, কেন কিছু এগোচ্ছিল না, কোন কোন মানুষ জীবনে আপনার প্রবলেম ক্রিয়েট করছিল, কোথায় নিজেকে বাঁচাতে হবে, স্মার্টলি নিজেকে পরিবর্তন করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তাহলে কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এই জুন মাসের সেকেন্ড জুন পর্যন্ত সময়টা আপনার যেমন বললাম এরকমই যাবে, খুব ভালো যাবে। এবার বলবো দু হাজার ছাব্বিশের জুন থেকে দু হাজার সাতাশ সালের জুন মাস পর্যন্ত সময়টা কেমন যাবে। এই সময়টা কিন্তু কুম্ভ রাশি আপনার আরও ভালো যাবে। আপনার ব্যক্তিগত জন্মছকে যদি গুরু বলবান হয় না, এই সাড়ে সাতির এই সময়টা মানে জুন মাসের ছাব্বিশ সালের জুন থেকে সাতাশ সালের জুন পর্যন্ত সময়টা কিন্তু আপনি সাড়ে সাতির প্রভাবটা লক্ষ্যই করবেন না, ওটা না থাকার মতনই। এই সময়টা কিন্তু সব দিক থেকে দারুণ ভালো, খুবই শুভ ফল পাবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের চাকরি হতে পারে, নতুন স্টার্ট আপ শুরু করতে চাইলে, ব্যবসা শুরু করতে চাইলে সেটাও করতে পারেন। আপনি যদি অনেক দিন থেকে কোনো লোন করে কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন বা কোনো বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন, সেটাও কিন্তু হতে পারে। আপনার পার্সোনালিটিটাই এমন হবে না যে ধরুন আপনার কোনো শত্রু আছে, শত্রুও পরাজিত হয়ে যাবে। আপনার ব্যক্তিত্বের কাছে কিন্তু মানে সবাই হার মানবে। এটা কেন হয় জানেন তো? এই যে আগের সময়গুলোতে আপনি যে কষ্টটা পেয়েছেন, আপনি কিন্তু নিজেকে মানে একদম চেঞ্জ করেছেন। আর এই যে চেঞ্জের ফল এই সময়টা সম্পূর্ণরূপে দেখতে পারবেন। পুরনো যারা আপনাকে একভাবে দেখেছে, আপনাকে একভাবে জানতো, তারা কিন্তু সম্পূর্ণ অন্যভাবে আপনাকে দেখবে। নিজের জ্ঞান বুদ্ধি বাড়ার সাথে সাথে না রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। কুম্ভ রাশি, আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগে থাকেন, এই সময়টাতে মানে এই জুন মাস ছাব্বিশের দু হাজার ছাব্বিশের জুন মাস থেকে দু হাজার সাতাশ সালের জুন মাসের মধ্যে কিন্তু আপনার পুরনো রোগ থেকে মুক্তির সম্ভাবনা আছে, ভালো চিকিৎসা পেতে পারেন। বহুদিন পর নিজের শরীর মন ঝরঝরে এটা ফিল করতে পারেন। এই সময় কিন্তু কুম্ভ রাশি আপনার আয়ও যথেষ্ট বাড়বে। আর দীর্ঘদিন ধরে যে সঞ্চয়ের প্রবলেম হচ্ছিল, যে টাকা জমছিল না, আপনি কিন্তু লক্ষ্য করবেন ওই এক বছরে আপনার সঞ্চয়ও বাড়বে। আপনি যদি বিদেশের সাথে কোনো কাজ করে থাকেন বা অনলাইনে কোনো কাজ করে থাকেন, সেই কাজও কিন্তু খুবই ভালো হবে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণও হতে পারে। এরপর চলে আসছি দু হাজার সাতাশ সালের জুন মাস থেকে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত। আপনারা যে যাই কাজ করুন না কেন, চাকরি করুন, ব্যবসা করুন, যে যাই কাজ করুন না কেন, সেখানে কিন্তু আপনাদের মানে ভীষণ আয় বাড়বে, দেখবেন উন্নতি হবে, একাধিক ক্ষেত্র থেকে আয় বাড়বে। আপনি যদি কমিউনিকেশনের দ্বারা কোনো কাজ করে থাকেন, আপনি যদি মিডিয়াতে কাজ করেন, আপনি যদি সেলসে কাজ করেন, তাহলেও আপনার ভালো রকমেরই উন্নতি হওয়ার যোগ থাকবে। কুম্ভ রাশি, এই সময়টা কিন্তু আপনার সম্পর্কেও উন্নতি হবে। আপনার জীবন থেকে যারা দরকারি নয়, এরকম অনেক ফেক সম্পর্ক যেগুলো আগেই কেটে যাচ্ছে, এখন দেখবেন নতুন মানুষের আগমন হয়েছে, জীবনের সোলমেটের দেখা পেয়েছেন। আর আপনি যদি অলরেডি বিবাহিত হয়ে থাকেন বা কোনো সম্পর্কে থেকে থেকে থাকেন, সেখানেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে মধুরতা আসবে। তো আমাদের জীবনের তো তিনটে মেইন পিলার থাকে, একটা হচ্ছে আপনার রোজগার, আয়, একটা সম্পর্ক, একটা স্বাস্থ্য। আপনি কিন্তু লক্ষ্য করবেন এই তিনটে দিকই আপনার খুব ভালো, মানে সম্পর্কেও ভালো, আয় উন্নতিও খুব ভালো, আপনি টাকা পয়সা জমাতেও পারছেন, আর আপনার শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো, পুরনো রোগ থেকেও মুক্তি পেয়েছেন। তবে হ্যাঁ, এই সময়টা কিন্তু আপনার আয় যেমন হবে আপনার খরচও হতে পারে। আপনি কিন্তু মানে বিলাসিতার কারণে খরচ করতে পারেন, বিদেশ ভ্রমণ করতে পারেন, আপনি বাড়ি গাড়ি কিনতে পারেন, এই বিষয়ে কিন্তু আপনার খরচ হতে পারে। রাহু আপনাকে কিন্তু ওই খরচটা করিয়ে দিতে পারে, কিন্তু সেটা তো ভালো, তাই না? তাই আমি আজকের ভিডিওতে কিন্তু এই দু হাজার ছাব্বিশ সাল থেকে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই সাড়ে সাতির তৃতীয় পর্বটা কেমন যাবে সেটা নিয়ে সম্পূর্ণ একটা আলোচনা করলাম। আর আপনাদের যদি এর পরেও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর একদম ভয় পাবেন না, আমি বলছি দেখবেন এই মানে এই দু হাজার ছাব্বিশ থেকে এই শেষ পর্যন্ত সময় খুবই ভালো যাবে। নর্মালি তো ভালো যাবারই কথা, কিন্তু আপনার ব্যক্তিগত ছকে যদি শনি, রাহু, বৃহস্পতি খুবই দুর্বল থাকে তাহলে এতটা সুফল না পেলেও ফিফটি পার্সেন্ট তো পাবেনই। আর বাকি যেটা সেটা হলো অবশ্যই কর্ম ঠিক রাখবেন, শনি গ্রহ যেভাবে আমাদের চলতে বলে সেভাবে চলবেন। এই নিয়ে কিন্তু আমার আলাদা একটা ভিডিও আছে যে সাড়ে সাতি মহাদশাতে আপনি কিভাবে চললে আপনি শনির সম্পূর্ণ সুফল পাবেন। আপনি যদি সেই কাজগুলো করেন, মানে আপনি যদি কোনো অন্যায় না করেন, আপনি যদি নিয়মিত দান করেন, আপনি যদি হার্ডওয়ার্ক করেন, আপনি যদি ডিসিপ্লিন সহকারে হার্ডওয়ার্ক করেন, তাহলে কিন্তু এই সব সুফলগুলো আপনি পাবেন। আর তাছাড়া আপনি আরও যদি ডিটেল জানতে চান ওই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে যে সাড়ে সাতিতে কীভাবে আরও ভালোভাবে থাকা যায়, সেই ওই ভিডিওটা কিন্তু আপনি একবার দেখে নিতে পারেন। ওই ভিডিওতে আমি ডিটেল আলোচনা করেছি যে বাহ্যিক কোনো রকমের কোনো প্রতিকার ছাড়া, ধরুন কোনো রত্ন বা অন্য কোনো কিছু ছাড়াও আমরা আমাদের ব্যবহারিক জীবনে কি কি পরিবর্তন এনে নিজেদের শনিকে আরও ভালো করতে পারি বা এই সাড়ে সাতির সময়টা আরও ভালো থাকতে পারি, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর খুব ভালো থাকবেন, মনের আনন্দে থাকবেন যে এই শেষ সময়টা ভালো যাবে সাড়ে সাতির। আর মানে শরীরের যত্ন নেবেন, মনের যত্ন নেবেন। আর এই রকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।